নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব solakochur bora। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য শোলা কচুর উপরের দিকের কচি অংশটা কেটে নিয়েছি। এবার চোকলাগুলো ছাড়িয়ে গোল গোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এখন একটা পাত্র নিলাম, তার মধ্যে দিচ্ছি ছ চামচ বেসন আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। তার সাথে হাফ চামচ কালো জিরে অ্যাড করলাম আর তিন চামচ মতন সুজি দিয়ে দেব। এবার অল্প জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দরভাবে ব্যাটার তৈরি করে নিলাম। এবার এক সাইড করে রেখে দিচ্ছি। এখন গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে কচুগুলো লাগিয়ে একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কচুগুলো উপরের দিকে লাল লাল হবে ঠিকই, কিন্তু ভেতরটা শক্ত আর কাঁচা রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে দুবার তিনবার এইভাবে উল্টে পাল্টে কচুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন, কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে রাখছি। একইভাবে সমস্ত কচুগুলোকে আমি ভেজে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইভাবে কচুর বড়ার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতন এখানে শেষ করছি।